Canara internet banking registration করার জন্য প্রথমত আপনার মোবাইল থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। আর আপনি যদি এখনও IND Bangla tutorial চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর আপনি সার্চ বক্সে সার্চ করবেন কানাড়া ব্যাংক নেট ব্যাংকিং লিখে। সার্চ করার পর আপনি একদম উপরে দেখতে পাবেন কানাড়া ব্যাংকের official website, net banking service, online banking, এই অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। নেট ব্যাংকিং রেজিস্ট্রেশন করার জন্য আপনি এখানে একটি অপশন দেখবেন নেট ব্যাংকিং লগ ইন, এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। এরপর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে। কানাড়া ইন্টারনেট ব্যাংকিং রেজিস্ট্রেশন করার জন্য আপনি এখানে একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। নিচে আসার পর আপনি এখানে দেখবেন create reset log in password. তো গাইজ, আপনি এখানে নিউ রেজিস্ট্রেশনে ক্লিক করবেন না, কেননা কানাড়া ব্যাংকে ইউজার আইডি অর্থাৎ কাস্টমার আইডি আগে থেকেই পাসবুকে দেওয়া থাকে। এখানে আপনি নিউ রেজিস্ট্রেশনে ক্লিক না করে ক্রিয়েট রিসেট লগ ইন পাসওয়ার্ডে ক্লিক করবেন। এরপর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তো সবচেয়ে প্রথমে আপনাকে এখানে ইউজার আইডি এন্টার করতে হবে। ইউজার আইডি হচ্ছে আপনার কাস্টমার আইডি, আর এই কাস্টমার আইডি আপনি আপনার ব্যাংকের পাসবুকে পেয়ে যাবেন। সেই কাস্টমার আইডিটি ইউজার আইডির জায়গায় উল্লেখ করবেন। তারপর ডেট অফ বার্থ সেকশনে আসবেন, এখানে আপনার ডেট অফ বার্থটি সঠিকভাবে এন্টার করবেন। ডেট অফ বার্থটি এন্টার করার জন্য এখানে একটি ক্যালেন্ডার আইকন পাবেন, এখানে ক্লিক করে প্রথমে ইয়ার, তারপর মান্থ, তারপর ডে সিলেক্ট করবেন। এরপর আপনি দেখবেন retail user and corporate user, এখানে আপনি রিটেল ইউজারই সিলেক্ট করে রাখবেন। এরপর নিচে দেখতে পাবেন অ্যাকাউন্ট নাম্বার, আপনার কানাড়া ব্যাংকের পাসবুকে যে অ্যাকাউন্ট নাম্বারটি আছে সেটি এখানে উল্লেখ করবেন। অ্যাকাউন্ট নাম্বার ফিল আপ করার পর আপনি এখানে দেখবেন PAN number, passport, Aadhaar number এবং ডেবিট কার্ড নাম্বার, এগুলোর মধ্যে যে কোনো একটি আপনাকে সিলেক্ট করতে হবে। তো আমি এখানে আধার নাম্বার সিলেক্ট করছি। আধার নাম্বার সিলেক্ট করার পর এখানে আমি আধার নাম্বারটি উল্লেখ করে দেব। আধার নাম্বার এন্টার করার পর আপনি নিচে দেখতেই পাচ্ছেন please enter your new log in password. এরপর আপনাকে একটি নতুন পাসওয়ার্ড সেট আপ করতে হবে, যেমনটি আপনি ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন ঠিক এই রকমভাবে পাসওয়ার্ডটি এন্টার করবেন। এরপর রি-এন্টার লগ ইন পাসওয়ার্ডে আবারও সেই সেম পাসওয়ার্ডটি এখানে এন্টার করবেন। পাসওয়ার্ড ফিল আপ করার পর আপনি একটি ক্যাপচা কোড দেখতে পাবেন। এই সেম ক্যাপচা কোডটি এন্টার ক্যাপচারের জায়গায় সঠিকভাবে এন্টার করবেন। ক্যাপচা কোডটি ফিল আপ করার পর নিচে যে কন্টিনিউ অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করার পর এখানে আপনার account number, date of birth দেখতে পাবেন। এরপর আপনি নিচে যে কনফার্ম অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। কনফার্ম অপশনে ক্লিক করার পর আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি এখানে এন্টার করবেন। ওটিপিটি সঠিকভাবে ফিল আপ করার পর নিচে যে সাবমিট অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন successful, thank you for using the facility, your internet banking log in password is now set, please click below to log in. Canara internet banking registration সাকসেসফুলভাবে set হয়ে যাওয়ার পর আপনি লগ ইন অপশানে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। লগ ইন করার জন্য সবচেয়ে প্রথমে এখানে ইউজার আইডি অর্থাৎ আপনার ব্যাংকের পাসবুকে যে কাস্টমার আইডিটি আছে সেটি এখানে এন্টার করবেন। এরপর আপনি যে নতুন পাসওয়ার্ডটি সেট আপ করলেন সেই পাসওয়ার্ডটি এখানে এন্টার করবেন। এরপর ক্যাপচা কোডটি এখানে এন্টার করবেন। ইউজার আইডি, পাসওয়ার্ড এবং ক্যাপচা কোড ফিল আপ করার পর আপনি লগ ইন অপশানে ক্লিক করবেন।
লগ ইনে ক্লিক করার পর আপনি এখানে দুইটি অপশন দেখতে পাবেন, একটি হচ্ছে কন্টিনিউ এবং অপরটি হচ্ছে স্কিপ ফর লেটার। আপনি এখানে স্কিপ ফর লেটার অপশনে ক্লিক করবেন। এরপর সাকসেসফুলি আপনি কানাড়া ইন্টারনেট ব্যাংকিংয়ে লগ ইন হয়ে যাবেন। তারপর আপনি এখানে আপনার ব্যাংক ব্যালেন্স দেখতে পাবেন। তার সাথে সাথে আপনি নেট ব্যাংকিংয়ের মাধ্যমে money transfer, new ATM card apply, ATM card pin generation, online KYC সংক্রান্ত বিভিন্ন কাজ আপনি বাড়িতে বসেই করতে পারবেন। এইভাবে খুব সহজেই আপনি ATM card ছাড়াই কানাড়া ইন্টারনেট ব্যাংকিং রেজিস্ট্রেশন করতে পারবেন।